ছড়ার জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হলো এক নাবালিকা কন্যার। জানা গেছে এই মুহূর্তে তদন্তে নেমেছে কাঞ্চনপুর থানার পুলিশ। অবশ্যই এই ঘটনাটি ঘটল মঙ্গলবার দুপুর নাগাদ এবং উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত চণ্ডীপুর এডিসি ভিলেজের নীলমণিপাড়া গ্রামে ছড়ার ডুবে অস্বাভাবিক মৃত্যু হয়েছে এই নাবালিকা কন্যার। এবং এক্ষেত্রে জানা গেছে মঙ্গলবার দুপুর নাগাদ কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত চণ্ডীপুর এডিসি ভিলেজের নীলমণিপাড়া গ্রামের চারজন শিশু একসাথে ছড়ায় স্নান করতে যায় এবং স্নান শেষে তিনজন শিশু বাড়ি ফিরে এলে দেখা যায় সাত বছরের শ্যামলী রিয়াং সে নিখোঁজ। পরে বুঝতে পারা যায় যে সে জলের নিচে তলিয়ে গেছে। পরবর্তী সময় এলাকাবাসীরা দ্রুত খবর দেয় কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরে এবং খবর পেয়ে কাঞ্চনপুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় কাঞ্চনপুর মহকুমা ডিসিএম, কাঞ্চনপুর থানা sub inspector Naren Reang, police এবং টিএসআর বাহিনী। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আপনারা কি আগে খবর পাইছেন যে বাচ্চাটা পাওয়া যাইতেছেন না?
আগে খবর পাইছি, তারা আগে রিসিভ করছিল। এর আগে আমরা দশটাতে একটা কল পাইয়ে আমরা গেছিলাম।
হ্যাঁ,
দশটা থেকে কল পাইয়ানোর পরে আমরা দশটা থেকে আবার কল অ্যাটেন্ড করছি।
আচ্ছা,
অ্যাটেন্ড করার পরে আমরা বড় গাড়িটা নিছি, বড় গাড়িটা রাস্তা খারাপের গাড়িটা গেছে না। তারপরে আমরা ডিসিএম স্যারের ফোন করছি, ডিজাস্টার ফোন করে নিছি। তারপরে প্রায় চার ঘন্টার পর অপারেশনের পরে আমরা ডেড বডিটা পাইছি।
বাচ্চাটার নাম জানছেন নি?
সেটার নাম কি জানি আসলো?
হিমালয়। হ্যাঁ,
শ্যামালি, শ্যামালি রিয়াং, শ্যামালি রিয়াং।
সীমালয়। আচ্ছা, আপনারা কোন ইয়র থেকে আইছেন? আপনার পরিচয়টা?
আমরা কাঞ্চনপুর ফায়ার স্টেশন থেকে আইছি।
ফায়ার স্টেশন, তাই না?
আমরা আমরা থার্টিন ব্যাটালিয়ন, আমরা থার্টিন ব্যাটালিয়ন টিএসআর থেকে।
এটা তো কটার সময় আনার আন ও
আর আমরা এস এম ডিজাস্টার ম্যানেজমেন্টের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।
মানে সবের সহযোগিতায় বাচ্চাটার উদ্ধার করা হয়েছে না?
প্রায় সাত কিলোমিটার রেস্কিউ করা হয়েছে।
মানে হাঁটিয়া গিয়া নি?
জলের মধ্যে সাত কিলোমিটার খোঁজানোর পরে আর কি পাওয়া গেছে।
হ্যাঁ, হাঁটিয়ে জলের মধ্যে অনেক স্রোত।
জল অনেক স্পিড আসলো, প্রায় গভীর।
ও আচ্ছা আচ্ছা। এখন কি আপনারা বাচ্চাটার হাসপাতালে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কাঞ্চনপুর।
অবশ্য দীর্ঘ প্রচেষ্টার পর প্রায় চার ঘন্টা যৌথ তল্লাশি চালিয়ে অবশেষে উদ্ধার হয় শ্যামলী রিয়াংয়ের নিথর দেহ। পরবর্তী সময় রাত আনুমানিক আটটা নাগাদ কাঞ্চনপুর অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা মৃতদেহটি কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং জানা যায় যে বুধবার এগারোটা নাগাদ হাসপাতালের মর্গে ময়নাতদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।